ক্যান্টনমেন্টের অস্থায়ী কারাগারে রাখা হয়েছিল সে সকল সেনা কর্মকর্তাদের নিয়ে কিন্তু আগে থেকে সন্দেহ সকলে করেছিল যে তারা যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে পারে। অবশেষে সে ঘটনাই ঘটেছে, কয়েকজন সেনা কর্মকর্তা পালিয়েছে। কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ আরও বেশ কয়েকজন কুখ্যাত খুনি যারা পাখির মতো গুলি করে মানুষ মেরেছে, এ সকল খুনিরা এখন পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে। দর্শকের ঘটনার পর ওয়াকারুজ্জামান কঠিন চাপে পড়ে গিয়েছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অতি শীঘ্রই বহিষ্কার করা হতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন কি কি অপরাধ করছে বর্তমান সময়ে এ সকল সেনা কর্মকর্তারা। এমনকি এ সকল সেনা কর্মকর্তা যে পালিয়ে গিয়েছে তাদেরকে সরাসরি সাহায্য করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এরকমই তথ্য প্রকাশ হয়েছে। দর্শক, যারা যারা ক্যান্টনমেন্টের কারাগারে রয়েছে তাদের ফাঁসি নিশ্চিত হবে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।